হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। বন্ধুরা দেখো, বাংলা কার চিহ্নের ব্যবহারের সহজ নিয়ম আমি তোমাদেরকে লিখে দেখাচ্ছি, তোমরা একটু দেখো। আতে কি আকার, আকার দিয়ে কি কি শব্দ হয় সেটা তোমাদেরকে লিখে দেখাচ্ছি। মা, বাবা, সব কিন্তু আকার। বাবা, মামা, মামা, খালা, খালা, চাচা। দেখো বন্ধুরা, আমি আতে কত সুন্দরভাবে শব্দ লিখে ফেলছি। তো বন্ধুরা, তোমরা যারা ইউটিউব চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করো নাই, প্লিজ ইউটিউব চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করে ফেলো, আর আমার ভিডিওতে লাইক করো, কমেন্ট করো, বেশি বেশি শেয়ার করে দাও, যাতে করে তোমাদের অন্য বন্ধুরা দেখতে পারে। পরবর্তী নতুন একটা ক্লাস নিয়ে তোমাদের সামনে আমি উপস্থিত হব। এই পর্যন্ত অনেক ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।